হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই কেমন আছে আপনার সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন গাইস। আজকের ওয়েদারটা বুঝেন ভালো, ঠান্ডা ঠান্ডা, কতদিন গরম ছিল এখন ঠান্ডা হয়েছে। আর আমি আছি ছাদে, আর এখানে লেচুর সিজন তো বেড়ে গেছে, লেচু আম, লেচু আনছি ছাদে খাবো। আর এটা রাখি এখানে রাখি। আর লেবু গাছের অবস্থা তো দেখাইছিলাম আমি। আর দেখেন এটা পাতা হচ্ছে নতুন। আর এখানে ওই যে আপনি দেখছিলেন ওই আগেরটা, ওইটা এখন আছে। আর করলা গাছ হচ্ছে গাইস, দেখছেন করলা, করলা। আর ম্যাঙ্গো এটা তো হয়নি, আর এটা থাক, এটা যদি হয়। তারপরে এখান থেকে নতুন পাতা হচ্ছে, এটা পাতা হয়েছে নতুন, এই যে এটি পাতা নতুন। আর এই বেলি ফুল আছে। আর গাইস একটা খুশির খবর, আর এখানে আমি একটা টিন লাগাইছি, এই টিনটার জন্য পানিটা সব দিক যদি আপনাদের দেখাই কিছু, একটু পানি নিয়ে দাঁড়ান, একটু পানি একটু দেখাই। দেখেন, দেখেন সব পানি নিচে যাচ্ছে, এখানে পানি পড়বেই না গাইস। বুঝে এই জায়গাটা সেফ হয়ে গেছে। আর ছাদের মধ্যে কয়েকদিন পরে মুরগি আনবো। এখন ওয়েদারটা ভালো আছে, কয়েকদিন ঠান্ডা কয়েকদিন গরম, এমন ওয়েদার। এমন ওয়েদারে বুঝেন যদি মুরগি আনি, মুরগি যদি গরম আসে, গরমের সময় একটু মুরগি ডাউন হতে পারে, তারপরে আবার ঠান্ডার সময় একটু ঠান্ডা লাগতে পারে। গরমের সিজনেই ঠান্ডা লাগে মুরগিদের। একটু হাতটা ধুই, একটা লেচু খাইছি তাই। আর এখানে বুঝেন ছাদে পানি পানি আছে, পানি পানি আর ঘাসে ঘাস হইতাছে, হোক ঘাসটা হোক। তারপরে টিনটা যে লাগাইছি, টিনটা দিয়ে আমি আবার খাঁচা বের করছি, একটা টুল আনছি, ওটা মুছছি, পানি ছিল, উঠছি টুলের উপরে, ওখানে লাগাইছি। লাগানোর পরে এখানে বলছিলাম ভিডিও বানাইতে পারিনি। তারপরে এই যে ছিদ্রটা আছে, ছিদ্রর সাথে রডের সাথে বাঁধছি, ওখানে একটা ছিদ্র আছে, ওইটার সাথে বাঁধছি। আবার বান্ধা বুন্দার পরে রাখছি। আর এখানে যদি পানি জমা হয়, এটা করার কিছু নেই, এটাকে এমনি করে এই পাশে ফালা দিলে এর নিচে চলে যাবে, আর এত ঝামেলা করার দরকার নেই, নিচে চলেই যাবে। আবার ওখানে যদি পানি না যায় তাহলেই ভালো, যদি পানি যায় সমস্যা আছে, যেমন টয়লেটের সমস্যা, ওদের মুরগিদের উপরে পড়লে ঠান্ডার সমস্যা। আর আকাশটা মেঘলা পুরা, আর আওয়াজটা আসতেছে যে কালকে গাইস যা বৃষ্টি হয়েছে, বৃষ্টি এত হয় নাই, তারপর আওয়াজটা যা হয়েছে আমাদের ওখানে একটা ফুটছে। আমি কোচিংয়ে যাচ্ছিলাম, আমি ওখানে ছিলাম, এই যে ওখানে ছিলাম দাঁড়িয়ে, বৃষ্টির ওদিকে ছিল, আর ওখানে একটা ফুটছে বুঝেন।
ধিম করে। তারপরে এখানে আমি বাটি রাখছি মুরগিদের জন্য, আমার ভয় লাগে ফার্মির জন্য, তাই দেখি আমি ফার্মি আনি, দেশি আনতে পারি, ভিডিও বার করবো। এই যে জালিটা আনছি, এটি দিয়ে এটি লাগাই দিব এই কোনার থেকে, এই যে এদিক দিয়ে যেমন না বেরোয়, এমনে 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 করে। আর এটির অবস্থা ভালোই আছে। আর এখানে টিন দিচ্ছিল, এখানে টিন দিয়ে দিছি। কয়েকদিন পরে এবার এমন টিনটা এদিকে লাগবে। প্যারে নাই ছিল, গলাটা একদম নষ্ট হয়ে গেছে। আর দালানের অবস্থা যদি জানতে চান, দালানের ওই যে সাদা অংশতে রং করছে গাইস। মহরমে ভিডিও বানাইছিলাম আমরা মহরমে, এই আইডিতে না, আমার আরেকটা আইডি ছিল, সেটার মধ্যে 112 সাবস্ক্রাইবার ছিল, ওটার মধ্যে আমি ভিডিও বানাইছি। তারপরে এখানে বুঝেন আছে গাছ গাইজ, এটি সব পড়ে যায়, সলিউশন বলবেন আমাকে, পড়ে যায়, এটা পড়ে যাবে দেখেন আজকে, কালকে যদি ভিডিও বানাই এটা পড়ে যাবে। এ হয় না গাইস, দোয়া করবেন আমার জন্য যদি এটা হয়। এখান থেকে নতুন পাতা হচ্ছে, এটা কালকে বুঝছেন এমনি হয়েছিল, এই যে এমনি আমি এটা সোজা করছি, এই যে এমনি করছি, এটা এর নিচে দিয়ে দিই তাহলে এটা দাঁড়ায় থাকবে, তারপরে কয়েকদিন পরে উঠাইলে সোজা থাকবে। লিচু ছিলে খাই, সো এই যে একটা ছিলছি ওটাই খাই, একটাই খাই, আরও আছে তিনটা, তিনটা পরে খাবো না। খাবেন? নেন।